এটা হচ্ছে তোমাদের সরল অঙ্ক। হ্যাঁ, এই সরল অঙ্ক করার জন্য কিছু নিয়ম আছে যে এই যে অঙ্কটা দেওয়া থাকবে, হ্যাঁ, এই অঙ্কটা দেওয়া থাকলে কিসের কাজ আগে করতে হবে। উর্মি একটু আস্তে কথা বলো। অঙ্কটা দেওয়া থাকবে, হ্যাঁ, এখন এখানে কিসের কাজ, কার কাজ আগে করতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে, 15a plus 2, এটা রেখে দিলাম, 3b plus 3 second bracket 2a 2, এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে না, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। দেখো ফার্স্ট ব্র্যাকেটে কিভাবে আছে, এই 2 দিয়ে এটার সাথে গুণ আছে, এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে দিতে হবে বাক্যের প্রথমেই, বুঝছো? বাক্যের এই যে অঙ্কটা দেওয়া থাকবে তার মধ্যে প্রথম ব্র্যাকেট থাকলে তার কাজ আগে করতে হবে। এটা একটা নিয়ম আছে, তোমরা পারো কি, এই যে বড় মাস, এই কথাটা মনে রাখলে এই অঙ্কের সবকিছু পাওয়া যাবে। বিতে ব্র্যাকেট, এখন এখানে first bracket, second bracket, third bracket, bracket অনুযায়ী কাজ করতে হবে। প্রথমে কি করতে হয়, ব্র্যাকেটের কাজ করতে হয়। প্রথম বন্ধনী 2 দুগুণে 4 মানে 4a plus minus আর হচ্ছে প্লাস মাইনাস, এই দুই দিয়ে এই দুইটা কি গুণ, 2b, বুঝলে, বুঝছো? এখন ফার্স্ট ব্র্যাকেট তো চলে গেল, সেকেন্ড ব্র্যাকেট থাকলো। আবার এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, বিতে যে ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে। তাহলে কি করলাম, a plus 2 third bracket 3b plus, এটা দিয়ে দেখো প্রত্যেকটাতে গুণ আছে, আচ্ছা গুণ থাক, তার আগে আমরা ভিতরে কাজটা করে নিই। 3 সেকেন্ড ব্র্যাকেট দুইটা এ আর চারটা এ, মাইনাসের আছে চারটা এ আর প্লাসের আছে দুইটা এ, তাহলে কয়টা থাকবে, মাইনাসের দুইটা এ, মাইনাসের দুইটা বি, ঠিক আছে? এই ব্র্যাকেট, এই বি তে মানে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ধীরে ধীরে থার্ড ব্র্যাকেটের কাজ করে অঙ্কটা শেষ করতে হবে। এখন 15a plus 2 3b plus, এই দেখো এই 3 দিয়ে এই ব্র্যাকেটের মধ্যে যা আছে এগুলোকে গুণ করতে হবে। এখন এই 3 দিয়ে 2a কে গুণ করলে এখানে প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে, মাইনাস, মাইনাস 3 দুগুণে 6 এ প্লাস মাইনাসে মাইনাস 6b। এখানে বুঝলে? হ্যাঁ, এটা বুঝছো? দেখো এই 3 দিয়ে এটা গুণ করলাম, 3 দুগুণে 6 মানে 3 দুগুণে 6, আচ্ছা মাইনাস আর প্লাস কি হবে, মাইনাস। এরপরে 3 দিয়ে 2b কে গুণ করলাম, কিন্তু তার সামনে কি আছে, মাইনাস, মাইনাস আর প্লাসে মাইনাস, এরকম বুঝলে? তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। হ্যাঁ, এরপরে এটা রেখে দিলাম, রেখে দেওয়ার পরে ব্র্যাকেটের কাজগুলো যেহেতু আগে করতে হয় ব্র্যাকেট অনুযায়ী 3b আছে 6b আছে, এখানে দেখো প্লাস মাইনাস করে নাও, তাহলে দেখো 3b আর হচ্ছে 6b, এখানে আছে প্লাসের 3b, এখানে আছে মাইনাসের 6b, তাহলে তিনটা প্লাসের আছে আর ছয়টা আছে মাইনাসের, তাহলে কয়টা থাকবে, মাইনাসের তিনটা, মাইনাস 6a minus 3b, কি মাইনাস, মাইনাস না কিন্তু মাইনাস, সারা জীবন সবাই দেখি আমাদের এখানে পড়ে মাইনাস বলে, হ্যাঁ মাইনাস। এখন হলো না, এখন এগুলো গুণ করো, 15a plus এইটা দিয়ে এই গুণ করো, এখানে কি আছে মাইনাস আর প্লাসে মাইনাস 12a মানে 12a minus এটা দিয়ে এটা গুণ করো মাইনাস 6b। এখন ব্র্যাকেট সবগুলো উঠে গেল না, উঠে গেছে? এখন যোগ বিয়োগ যা আছে তাই করতে হবে। এরপর দেখো এই অফ, ওতে অফ, অফ মানে এর, এর মধ্যে যদি এর থাকতো এর কাজটা করা লাগতো। এরপরে দেখো ডি, ডিতে কি, ডিতে হচ্ছে ডিভাইডেড, ডি বাই ডেট মানে ভাগ, তারপরে ভাগের কাজ করতে হতো। হ্যাঁ, এরপরে হইতেছে এম, এম তে হচ্ছে মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই মানে গুণ, তারপরে গুণের কাজ করতে হয়। এরপরে এ তে হচ্ছে অ্যাড, যোগের কাজ করতে হয়। এখানে যোগের কাজ আগে করে নিবা। দেখো এখানে যোগ কোনটা আছে, 15-র সামনে কত আছে যোগ, এখন যোগ করা যাইতেছে না, বিয়োগ আছে। তারপরে শেষে এস তে হচ্ছে সাবস্ট্রাকশন, সাবস্ট্রাকশন মানে বিয়োগ। তাহলে এই পুরো বদমাইশ মানে বদমাস, বদমাস কথাটা মনে রাখবে, পুরো অঙ্কটা পাবা। এখন বদমাসের শেষে কি করতে হয় বলতো, কিসের কাজ? বিয়োগের কাজ আগে করতে হয়। অনেকে ভাবে মনে হয় আগে বিয়োগ করে নেওয়া লাগে পরে যোগ করা লাগবে, না, এই অঙ্ক করার সময় আগে বিয়োগের আগে যোগ করে নিতে হয়। তাহলে বিতে ব্র্যাকেট, ওতে অফ, অফ মানে এর, এ এর কথা থাকলে গুণের মতো কাজ হয়, কিসের মতো? গুণের মতো কাজ করতে হয়, ঠিক আছে। আর ডিতে ডিভাইডেড মানে ভাগ, তারপরে এম তে মাল্টিপ্লাই গুণ, এ তে অ্যাড যোগ, এস তে সাবট্রাকশন বিয়োগ। ওকে, আচ্ছা এখন দেখো এখানে 15 এ আছে আর হচ্ছে 12টা এ আছে, তাহলে কয়টা এ থাকবে? প্লাসের আছে 15টা, প্লাসের আছে কয়টা? 15টা, আর মাইনাসের আছে কয়টা? 12টা। তাহলে প্লাস এটা থেকে মাইনাস এটা বাদ দিলে কয়টা থাকবে? 3টা এ। কয়টা থাকবে? 3টা এ। আচ্ছা এরপরে 3টা এ, 3টা এ থেকে বিয়োগ এই যে 6টা বি, এটাই হচ্ছে তোমার অ্যান্সার। দেখো বইতে অ্যান্সার মিলছে নাকি, বইতে অ্যান্সার মিলছে নাকি? দেখো 3a - 6b, এই অঙ্কের এটাই উত্তর।